কেউ ঠকাচ্ছে জেনেও তার কাছে পড়ে থাকা বোকামি ছাড়া আর কিছুই না। নিজেকে সস্তা করে কারোর কাছে থেকে গেলে চিরকাল সস্তা হয়েই থেকে যেতে হয়। ভালোবাসার প্রতিদানে ভালোবাসা সবাই পায় না। কেউ কেউ খুব বিশ্রীভাবে ঠকে যায়, খুব সস্তা হয়ে যায় নিজের কাছে। কেউ ইচ্ছে করে ঠকাচ্ছে জেনেও আমরা যারা ভালোবাসার কাঙাল, তারা সেই ঠকিয়ে যাওয়া মানুষের কাছেই থেকে যেতে চাই। নিজেকে তার পায়ের তলায় সঁপে দিয়ে প্রমাণ করতে চাই ভালোবাসার গভীরতা। কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুলটা এখানেই। কেউ একজন ভালোবাসে না জেনেও আমরা আমাদের ভালোবাসার গভীরতার প্রমাণ দিতে চাই। যখন দেখবেন আপনার ভালোবাসার প্রমাণ দিতে হচ্ছে, তখনই ভেবে নেবেন বিপরীত দিকের মানুষটার মনে আপনার জন্য ভালোবাসা নেই, কখনো ছিলও না। যতই পায়ের তলায় পড়ে থাকেন না কেন, বিপরীত পাশের মানুষটা আপনাকে ফুটবলের মতো লাথিগুতা দিয়ে খেলেই যাবে আজীবন, বুকে টেনে নিবে না কখনোই। নিজের দুর্বলতা জানান দিলেই মানুষ খেলনা ভেবে নেয়। তাই আপনি যখনই বুঝতে পারবেন কেউ আপনাকে ঠকাচ্ছে, তাহলে নিজেকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসুন। ফিরে এসে মনকে বোঝান আপনি মূল্যহীন নন। মন থেকে তাকে মুছে ফেলুন। যেখানে আপনার আশা আকাঙ্ক্ষার কোনো মূল্য নেই, আপনার ভালোবাসার কোনো মূল্য নেই, চলে আসুন সেখান থেকে। যে মানুষটা আপনার ভালোবাসার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, তার কাছে পানির আশা করবেন না কখনো। সে আরও ভয়ঙ্কর হয়ে সেই আগুনের ওপরেই তেল ঢেলে দেবে। তাই ফিরে আসুন সেই সকল মানুষের জীবন থেকে। জীবনটাকে নতুন করে শুরু করুন। দেখবেন একদিন না একদিন আপনার কথা তার মনে পড়বেই পড়বে।